বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro and Fisheries কর্তৃক আয়োজিত আজকের ভিডিওতে দেখাবো খাবারের সাথে আমাদের যে অ্যাডভান্স মাল্টিভিটামিন সেটা কিভাবে মিক্সড করে দিবেন। খাবারের সহিত মিক্সড করে দেওয়ার জন্য আমি প্রথমে এখানে গামলাতে খাবারটা রাখছি। এটা একটা ডুবন্ত দানাদার খাবার। তো এটার সাথে আছে হচ্ছে অ্যাডভান্সজাইম, তারপরে হচ্ছে মাল্টিভিটামিন এবং পাওয়ার ফিশ জেল। তো এই খাবারের সাথে আমরা হচ্ছে আজকে এটা মিক্সড করে পুকুরে প্রয়োগ করব। তো আপনারা অনেকেই জানতে চান যে এটা কিভাবে ব্যবহার করব। তো প্রতি কেজি খাবারের সাথে এখন দেখাচ্ছে 100 কেজি খাবার হলে আপনি 250 গ্রাম পর্যন্ত দিতে পারবেন। তো এখানে আজকে আমি 50 কেজি খাবার দেওয়া হবে। আমি আজ 150 গ্রামের মতো এর সাথে মাল্টিভিটামিন প্লাস হচ্ছে এনজাইম এবং হচ্ছে পাওয়ার ফিশ জেল সুন্দর করে মিক্সড করে দিব। যাই হোক, আমি এখানে এই পাত্রে হচ্ছে খাবারটা রাখছি। এখন এটাকে হচ্ছে আমি এই যে এখানে পরিমাণ মতো প্রায় 150 গ্রামের মতো নিয়েছি, এটা আমি সুন্দর করে এখন মিক্সড করে দিব। ও মাশাআল্লাহ, এটার যে গন্ধ, তার মানে অসাধারণ গন্ধ, তার মানে এত মুহুমুহু একটা গন্ধ, আমার নিজেরই খাইতে ইচ্ছা করতেছে। মাল্টিভিটামিন দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন দেওয়া হবে হচ্ছে power fish gel. Power fish gel এটা হচ্ছে দেখাচ্ছে পরিমাণ মতো দিয়ে দিব, তার মানে এটাও প্রতি কেজি খাবারের সাথে 3 থেকে 2.5 ml করে মিক্সড করে দিবেন। চাচা একটু আমার হাতে ঢাইলে দেন। এটা দেখতে খুবই জেলির মতো, দেখেন একদম জেলির মতো, তার মানে নিজেরই খাইতে ইচ্ছা করতেছে। এটা সাথে যদি মিক্সড করে এই যে খাবারের সাথে এখন এটা সুন্দর করে মিক্সড করে মাখায় দিয়ে দিব। খাবারটা চমৎকার একটা খাবার উপযোগী। এবং ওই যে একটা কথায় থাকে না, আপনি সাধারণ ভাত খাচ্ছেন, ওর সাথে যদি একটু বেশি করে গরুর মাংস বেশি দেওয়া হয় তাইলে তো একটু বেশি খাইতে ইচ্ছা করবে। ঠিক তদরূপ এই খাবারটাকে আরেকটু পরিমার্জিত করার জন্য এবং মাছের সুন্দর গ্রোথ নিশ্চিত করার জন্য, মাছের রোগ প্রতিরোধ বৃদ্ধির জন্য, মাছের অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বৃদ্ধির জন্য এবং মাছকে দ্রুত বর্ধনশীল করার জন্য আমরা মাল্টিভিটামিন, অ্যাডভান্স জাইম, সুপার জাইম যেটাকে বলে এনজাইম, সেটা মিক্সড করে দিব। একটু এই প্যাকেটটা ভাঙেন, সাথে অ্যাডভান্স জাইমটাও মিক্সড করে দিব। 150 গ্রাম দেন বাস। এই যে এটা অ্যাডভান্স জাইমটাও আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখন সাথে সুন্দর করে এটা মিক্সড করে দিব। মাশাআল্লাহ, অসাধারণ গন্ধ এটা একটা। মাছ খাবে না মানে 100% মাছ খাবে এবং মাছের ওজনও দ্রুত বৃদ্ধি পাবে এবং খাবারের প্রতি মাছ চরম আগ্রহ পোষণ করবে। এখন এটা মিক্স করে দিয়ে দিলাম। মাছ ফেলানোর সাথে সাথেই চরম আকৃষ্ট হয়ে এবং খুব সুন্দরভাবে মাছটা খাবে। শুধু খেয়েই যে বিনাশ হবে তা না, এখান থেকে মাছের অনেক উপকার আসবে। সেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, মাছের দ্রুত ওজন বৃদ্ধি পাবে, খাবারের প্রতি আগ্রহ জাগবে। আমার মিক্স করা শেষ হয়ে গেছে। আপনাদের জ্ঞাতার্থে একটা কথা বলে রাখি যে এখানে আমার পাত্রটা ছোট আছে, এজন্য আপনারা একটু বড় পাত্র নিয়ে নেবেন। বড় পাত্র নিলেই 50 কেজি খাবার বড় পাত্রে নিয়ে তারপরে প্রোডাক্টগুলো মিক্সড করাবেন, কারণ আমার জায়গাটা ছোট তো আমরা একটু একটু করে দিব, একটু একটু করে মিক্সড করবো। এটা আপনাদের একটা পরিমাণ মতো একটা জায়গা নিয়ে নিয়ে সেখানে মিক্সড করেন। তো আপনাদেরকে আমি আজকে দেখালাম যে কিভাবে আপনারা খাবারের সাথে অ্যাডভান্স মাল্টিভিটামিন, অ্যাডভান্স জাইম এবং হচ্ছে আমাদের পাওয়ার ফিশ জেল মিক্সড করে কিভাবে খাওয়াবেন।
এইভাবে মাখায়, সুন্দর করে মাখায়, যেভাবে খাবার দেন, স্ট্রেতে দেন আর আবার ছিটায় দেন, যেভাবেই দেন, এই যে দেওয়া হচ্ছে এই অনুপাতিকভাবেও দিতে পারেন। তাহলে কি হবে, মাছের গ্রোথটা ভালো থাকবে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো থাকবে, মাছ খাবে ভালো, মাছ বাড়বে ভালো। সকল ধরনের এই যে মাছ চাষা বলতেছে মাছ নাকি অলরেডি চলে আসছে, তার মানে মাছের গতিবিধি দেখেই বুঝতে পারছে যে মাছটা অলরেডি চলে আসছে। তো আপনারা এই অনুপাতিকভাবে ব্যবহার করবেন, তাইলে আল্লাহর রহমতে বেশ ভালো একটা রেজাল্ট পাবেন। চাচা, এখন তো ডুবন্ত খাবার দিচ্ছেন তাই না? তো এখন তো ভাসমান খাবার দিতে চাচ্ছেন আপনি, আবার এর ভাসমান খাবারটা আবার কেন দিতে চাচ্ছেন এখন?
হ্যাঁ, জি জি। এখন ভালো খাবি, গরম পড়ে যাচ্ছে।
তার মানে এখন তো গরম পড়ে যাচ্ছে না?
হ্যাঁ, হুম।
চাচা আমাকে ফোন করে বলল যে এখন আমাদেরকে ডুবন্ত খাবারটা বাদে ভাসন্ত খাবারটা দেওয়ার জন্য। ভাসমান খাবার এতদিন মাছ শীতের কারণে তলদেশে ছিল, এখন গরমের জন্য মাছটা উপরিভাগে চলে আসবে, তাই না চাচা?
হ্যাঁ হ্যাঁ, জি।
তো এখন ভাসমান খাবারটাই তো বেশি লাগবে তাই না?
হুম হুম।
শীতের সিজনে পার হয়ে গেছে, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ভাসমান খাবারটা এখন চলবে ভালো, কারণ মাছ একসময় তলদেশে ছিল, তলদেশ থেকে উপরিভাগে চলে আসছে। এখন মাছ ভাসমান খাবারটা বেশি খাবে, তো সেই অনুপাতিকভাবে আপনারা এখন ভাসমান খাবারটা কন্টিনিউ করার চেষ্টা করেন এবং পারতপক্ষে চেষ্টা করেন যে সকাল বিকাল এক বেলা ডুবন্ত এক বেলা ভাসমান এরকমভাবে দিতে পারেন।
ইনশাল্লাহ।
আবার সাথে অবশ্যই এই প্রোডাক্টগুলা অ্যাডভান্স মাল্টিভিটামিন, অ্যাডভান্স জাইম এবং হচ্ছে পাওয়ার ফিশ জেল, এই প্রোডাক্টগুলোর সাথে ব্যবহার করবেন, খুবই চমৎকার রেজাল্ট পাবেন। যাই হোক, আজকে আর থাকছি না, টোটাল ভিডিও জুড়ে আজকে এরকম একটা তথ্যই আপনাদের দিতে চেয়েছিলাম। ভালো থাকবেন সবাই, TM Agro and ফিশারিজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।